হ্যালো বন্ধুরা, আমি শেখ গন্ডেল। এখন আমি করব শিহাব শাহীন পরিচালিত চরকি ওটিটি প্ল্যাটফর্মের নতুন কাজ Kacher Manus Dure Thuiya রিভিউ। এই কাজটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। এবার বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্মগুলোতে ওয়েব ফিল্মের লেন্থ নর্মালি আমরা দেখতে পাই এক ঘন্টা, দেড় ঘন্টা, এক ঘন্টা কুড়ি মিনিট, ম্যাক্স টু ম্যাক্স এক ঘন্টা চল্লিশ মিনিট। এই কাজটা দু ঘন্টা চব্বিশ মিনিট, যেটা দেখে আমি খুব অবাকও হই এবং আমি প্রচণ্ড খুশিও হই। তার কারণ শিহাব শাহীন একজন এমন নির্মাতা যার আমি বেশ কিছু কাজ দেখেছি এবং আমার মনে হয়েছে আরেকটু যদি পরিচালক ডেভেলপমেন্ট দিতেন, কাজটা এতটা বেশি স্বল্প দৈর্ঘ্যের না হয়ে যদি আরেকটু বড় দৈর্ঘ্যের কাজ হতো, সেক্ষেত্রে ইম্প্যাক্ট অনেক বেটার হতে পারতো। মানে একটা স্বল্প দৈর্ঘ্যের কাজ নির্মাণ করে শিহাব শাহীন যে ইম্প্যাক্টটা রাখতে পারেন, মানে একটা দর্শক হিসেবে মনে হয় না যে ইস, যদি বড় দৈর্ঘ্যের নির্মাণ করতেন তাহলে এই কাজটা একটা অন্য লেভেলে যেতে পারতো। এবার এই কাজটা কি সেই লেভেলে গেল? দেখুন, এই কাজটার মধ্যে বেশ কিছু জিনিস রয়েছে যেগুলো আমার সত্যি খুব ভালো লেগেছে, আবার কিছু জিনিস রয়েছে যেগুলো আমার অতটা ভালো লাগেনি। প্রথমেই একটা কথা বলে দেওয়া দরকার, গল্প একদম সিম্পল। আপনার ট্রেলার দেখে বুঝতে পেরে গেছেন, একটা লং ডিস্টেন্স রিলেশনশিপকে কেন্দ্র করে গল্প, যেটার মধ্যে থেকে পরিচালক একটা বার্তা দিতে চাইছেন, যে বার্তাটা আমি মনে করি সবসময় দরকারি। বার্তাটা আমরা বিভিন্ন সিনেমাতে বিভিন্ন রকমভাবে পেয়ে এসেছি। একই বার্তা যদি একজন পরিচালক একটা নতুন কাজের মাধ্যমে আরও একবার দর্শককে ট্রুলি ফিল করিয়ে দিতে সক্ষম হন, তাহলে তো অসুবিধা থাকার কথা নয়। এবার এই গল্পটা সিম্পল, এটা অনেকের একটা খারাপ দিক মনে হতে পারে যে এত সিম্পল একটা গল্প, গল্প লেভেলে অনেক কিছু বেশি আশা করেছিলাম। এটা কিন্তু কাজটা দেখবার পরে মনে হতে পারে, ডেফিনেটলি মনে হতে পারে। এবং কাজটা অ্যাট টাইমস প্রচণ্ড বেশি স্লো। বাংলাদেশের কাজ অনেক ক্ষেত্রেই স্লো হয়, স্লো পেস ড্রামা নির্মাণ করতে সিদ্ধহস্ত তারা, থ্রিলার হোক, মিস্ট্রি জনরার হোক, মানে তারা স্লো পেসে নির্মাণ করে। আমাদের এখানে, আমাদের এপার বাংলাতে এত বেশি স্লো পেস কাজ হয় না, কিন্তু আমি সেই সাপেক্ষ বলবো বাংলাদেশের স্ট্যান্ডার্ডেও এই কাজটা কিন্তু অনেক বেশি স্লো কাজ। মানে বেশ কিছু জায়গাতে কিন্তু মনে হয় যেন গল্পটা যেন এগুচ্ছেই না, কিছু যেন হচ্ছেই না, হ্যাপেনিংই না কাজটা। এটা কিন্তু কোথাও একটা ফিল করতে হতে পারে। ঘন্টা চব্বিশ মিনিট সময় খরচা করবার পরে খুব রুটিন বা একটা বেসিক জিনিস দেখলাম, এরকম অনেকের মনে হতে পারে। এগুলো আমি আগে থেকেই বলে রাখছি। এবার যাদের ড্রামা দেখার অভ্যেস রয়েছে তাদের জন্যই বলতে পারি কাজটা কিন্তু বেশ ভালো। বাংলা কন্টেন্ট সাপেক্ষে এটা বেশ ভালো হয়েছে। এখানে পারফরমেন্সেস প্রচণ্ড ভালো। তাসনিয়া ফারিন জাস্ট জাস্ট ফাটিয়ে দিয়েছে। প্রীতম হাসান দারুণ কাজ করেছে। দুজনের মধ্যে কেমিস্ট্রি রিয়েলি ওয়ার্ক করে এবং দুটো ক্যারেক্টারের মধ্যে একটা ক্রাইসিস রয়েছে। সেই ক্রাইসিসগুলো একদম শুরুতেই যেভাবে বিল্ড আপ দেওয়া হয়েছে, সেটাকে ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্ট ক্যারেক্টারগুলো যেভাবে করা হয়েছে, দুজনের প্রেমে পড়াটা ধীরে ধীরে যেভাবে দেখানো হয়েছে, একটা কোইন্সিডেন্সের জন্য মানে বারবার দেখা হয় ক্যারেক্টারগুলোর মধ্যে। এবং সেটা কোথাও একটা মনে হয়েছে আমার ডিরেক্টর নিজেরই আর একটা কাজ, যেখানে তাসনিয়া ফারিন ছিলেন, সামওয়ান is following me, সেই কাজটাকে হোমাজও দিয়েছেন। তো সেই ব্যাপারটাও আমার ভালো লেগেছে। মানে এই প্রেমটা খুবই অদ্ভুতভাবে হয়, সেটা দেখতে ভালো লাগে। এবং একটা ক্যারেক্টার ইগনোর হচ্ছে প্রচণ্ড পরিমাণে, বারবার বারবার ফোন করছে, অপর দিক থেকে ফোন ধরা হচ্ছে না, সেটার জন্য তার যে রাগ, তার যে ক্ষোভ, তার যে দুঃখ, সেটাকে যেভাবে দেখানো হয়েছে এবং যে ক্যারেক্টারটার কথা বলছি সেটা যে অ্যাক্টার প্লে করেছেন, মানে সে ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে। যা কাজ করেছে না, আমি বেশি কিছু বলতে চাইছি না, মানে ফাটিয়ে দিয়েছে। হেভি অভিনয়, মানে অভিনয় দিয়ে এই কাজটাকে জাস্ট অন্য লিগে নি। ড্রামার ক্ষেত্রে অভিনয় খুব ম্যাটার করে, কিভাবে ডিরেক্টর সিনটাকে স্টেজ করছেন এবং পারফরমেন্স কীরকম, এই দুটো জিনিসটা খুব ইম্পর্টেন্ট। যেহেতু শিহাব শাহীন একজন ভালো নির্মাতা, সে খুব ভালো মতো জানে যে একটা সিনকে কীভাবে স্টেজ করতে হবে। একদম ক্লাইম্যাক্সে একটা সিন রয়েছে, সেই সিনটায় না কোনো ডায়লগ নেই, লাস্ট পাঁচ মিনিট খালি এই কাজটার আপনারা দেখবেন। মানে একটা হয় না, একটা হার্ট ওয়ার্মিং ফিলিং নিয়ে আপনি একটা কাজ দেখা শেষ করলেন, আপনার মনের মধ্যে কাজটা খানিকক্ষণ থেকে যাবে, একটু শান্তি দেবে। এই কাজটার এন্ডিংটা কিন্তু সেই রকম। আর শিহাব শাহীন সম্পর্ককে খুব রিয়েলিস্টিকভাবে দেখিয়েছেন। অতীত ফিরে ফিরে আসে, যতক্ষণ সব ভালো ততক্ষণ অতীত কোনো সমস্যার কারণ হয় না, কিন্তু অতীত মাথায় থেকেই যায়। খারাপ সময় অতীত ফিরে আসে, মানুষ নিজের অতীত ছেড়ে নিজেই বেরোতে পারে না। এটাকে এক্সপ্লোর করতে চেয়েছেন ডিরেক্টর। ভিজুয়াল স্টোরি টেলিংয়ের কথা তো বলতেই হবে। একটা পার্টিকুলার সিন বলতে চাই যেখানে টিভিতে জমি দুভাগ হয়ে যাচ্ছে, এটা বেসিক্যালি প্রীতম হাসানের ক্যারেক্টারটা দেখছে, এবং সেখানে অ্যাকচুয়ালি প্রীতম হাসানের ক্যারেক্টারটার সঙ্গে যেটা হচ্ছে, ওর জীবনে যেটা হচ্ছে সেটার সঙ্গে এটা একটা সিমিলারিটি ড্র করা। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই অ্যাকচুয়ালি ডিরেক্টরের মানে ডিরেক্টর ভালো কিনা সেটা বোঝা যায় এই জিনিসগুলো দেখলেই। এবং শিহাব শাহীন আপনারা সকলে জানেন বাংলাদেশের দর্শকেরা। তো এই কাজটা আমার ভালোই লেগেছে, বেশ ভালো লেগেছে। কিন্তু হ্যাঁ, এই কাজটা সবার জন্য নয়। এটা এটা মানে ড্রামা দেখার অভ্যেস আপনার থাকতে হবে, স্লো পেসড কাজ দেখবার জন্য যে ধৈর্যটা দরকার সেটা আপনার মধ্যে থাকতে হবে। না থাকলে এই কাজটা কিন্তু আপনার কীরকম কী লাগবে সে বিষয়ে আমার যথেষ্ট ডাউট রয়েছে। আমি এই ধরনের কাজ দেখতে পছন্দ করি, ফলত আমার ভালো লেগেছে। এবং এই কাজটার মধ্যে একটা যেটা খারাপ দিক আমার মনে হচ্ছে সেটা হচ্ছে এখানে সাপোর্টিং ক্যারেক্টার যেগুলো সেগুলো না প্রচণ্ড দুর্বল, মানে একদম দুটো ক্যারেক্টারের উপরে দাঁড়িয়ে রয়েছে, একটা তাসনিয়া ফারিনের ক্যারেক্টার, একটা প্রীতম হাসানের ক্যারেক্টার। কিন্তু বাকি যে ক্যারেক্টারগুলো সেই ক্যারেক্টারগুলোর মধ্যে মানে আরেকটু যদি মেটেরিয়াল থাকতো, কারণ যেহেতু দু ঘন্টা চব্বিশ মিনিটের কাজ এবং প্লটটা এমনভাবেই এগোয় যেখানে বোঝা যায় অন্যান্য ক্যারেক্টারগুলোও কিন্তু রীতিমতন ইম্প্যাক্ট রাখছে এই দুটো চরিত্রের জীবনে, প্রধান যে দুটো চরিত্র প্রীতম হাসান এবং তাসনিয়া ফারিন। এমন নয় যে সাপোর্টিং ক্যারেক্টারগুলো মানে থাকতে হয় বলে আছে, ওই ক্যারেক্টারগুলোর ইম্পর্টেন্স কিন্তু প্লটে রয়েছে, এমনি এমনি নেই। সেক্ষেত্রে আমার ওই ক্যারেক্টারগুলো যদি একটু মানে সেই ক্যারেক্টারগুলোর জন্য আমি একটু ফিল করতে পারতাম, বা সেই ক্যারেক্টারগুলোকে আরেকটু যদি প্রপার সিনস দেওয়া হতো, প্রপার ডায়লগস দেওয়া হতো, সেক্ষেত্রে আমার মনে হয় বেটার হতো। আরেকটা জিনিস যেটা আমার মনে হয়েছে, ছেলেটা যে এত বেশি স্ট্রাগল করছে, প্রচুর খাটাখাটনি করছে, ডবল শিফটের ডিউটি করছে, তারপরে পড়াশোনা করছে, এবার এই যে স্ট্রাগেলটা মানে সেটাকে নিয়ে দৃশ্য দেখানো হয়েছে, কিছু সিন কিন্তু রাখা হয়েছে, একদম যে রাখা হয়নি তা নয়, কিন্তু সেই স্ট্রাগেলটার জন্য ওই ক্যারেক্টারটার জন্য যে ফিল করবো, যে একটা দুঃখ হবে যে ও এত বেশি কষ্ট করছে এই মেয়েটাকে পাওয়ার জন্য, সেই জায়গাটা প্রপারলি এক্সপ্লোর্ড হয়নি। মানে সেই জায়গাটা আরেকটু টাচ করতে পারতো যদি ডিরেক্টর সেটাকে মানে আরেকটু বিউটিফুলি দেখাতেন। ওই কষ্টটা মানে ফিল করা যায় না কোনো কারণে। ওভারঅলে এটা ভালো, তবে সবার পছন্দ হবে এরকম কোনো কাজ কিন্তু এটা নয়। একটু নিশ হয়ে গেছে এটা, একটু স্লো পেস ড্রামা। আমার মনে হয় আরেকটু যদি জিনিসটাকে এঙ্গেজিং রাখা যেত সেক্ষেত্রে হয়তো আরও বেশি দর্শকের, মানে এই কাজটা যত দর্শকের ভালো লাগবে তার থেকে আরও বেশি দর্শকের কাছে আরেকটু কমার্শিয়াল হতো আর কি এঙ্গেজিং করলে বিষয়টাকে। এবার এটা ডিরেক্টরের চয়েস, এটা ডিরেক্টরের কল যে সে একটা কাজকে কিভাবে নির্মাণ করতে চাইছে, এটাকে নিয়ে ক্রিটিসিজম হতে পারে না। আপনি ছবিটা দেখলে বুঝতে পারবেন না ডিরেক্টরের একটা মানে জেনে বুঝে নেওয়া সিদ্ধান্ত যে আমি কাজটাকে এভাবেই তৈরি করতে চাইছি, আমি এটাকে এঙ্গেজিং একদম বিশাল একদম ধাপা ধাপ ধাপা ধাপ ধাপা ধাপ গল্প এগোচ্ছে সেটা করতে চাইছি না, একটা ব্রিদিং স্পেস দিতে চাইছি।
এখন ডিরেক্টরের কল, কিছু বলবার নেই। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনার সেটা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।